ডিফারেন্ট কিছু খাওয়া যায়। চিকেন তো একটা নর্মাল, বুঝছিস না, ব্রয়লার মুরগি রে তোর ভাইজা মুইজা দেয় আর কি, আটা ময়দা দিয়া, স্পেশাল কিছু।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? নতুন একটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে আসছি হচ্ছে জয়তুন রেস্টুরেন্টে, মেট্রো রেলের ঠিক অপোজিটে। এটা হচ্ছে আগারগাঁয়ের। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে আউটডোরটা, আর পিছনে হচ্ছে ইনডোর। আপনি ভিতরেও বসতে পারবেন, বাইরেও বসতে পারবেন। জয়তুন রেস্টুরেন্টের ঠিক সামনেই আছে হচ্ছে বিমান বাহিনীর জাদুঘর। তারপরে আপনি নামাজ পড়তে চাইলে এখানে নামাজের ব্যবস্থা আছে। পরিবেশটা ছিমছাম, খুবই সুন্দর। আজকে আমার বন্ধু বাবুর জন্মদিন, সে উপলক্ষে ওকে আমি একটু ট্রিট দিব। ও আসতেছে, তারপরে আমরা কি খেলাম, কতটা মজা করলাম, পুরো ব্লগটা দেখতে থাকুন। আশা করি বন্ধুত্বের দুষ্টামিগুলো আপনাদেরও ভালো লাগবে। হোয়াটসঅ্যাপে কল দিছি, দেখি ও কই আছে। বন্ধু তুমি কোথায়?
বন্ধু, মাত্র মেট্রো ছাড়লো উত্তরা উত্তর।
মানে মাত্র ছাড়লো, মাত্র মেট্রো ছাড়লো না? তুই যে বললি 15 মিনিটে চলে আসবি, এখন 1 ঘন্টা হয়ে যেতেছে। হ্যাঁ, একটু জ্বালাই দিলাম, বয়স হয়েছে, বাটপাড়ি ছেড়ে দে। Happy birthday.
Thank you.
ইস, একদম কালারফুল ড্রেস পরে আসছো, সুন্দর লাগতেছে। তোর যে আজকে বার্থডে, হ্যাঁ, তোর অনুভূতি কি?
আমার তো অনুভূতি আগের মতোই, প্রতি বছরই মনে কর দুজন একসাথে খাই,
হ্যাঁ,
সেম আগের মতোই। তবে আজকের অনুভূতিটা একটু আলাদা, কারণ আমি মনে করছি আজকে তুই ভুলে গেছিস গা, পরে দেখি আসলেই তুই ভুলে গেছিস গা।
না, এটা তুষণ মনে করাই দিচ্ছে আমাকে, বুঝছোস? তো ঠিক আছে গাইস, আমরা ভোলাক্কার বার্থডে পালন করব। তো যাই হোক, এখন টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে আমরা এদিক সেদিক একটু ঘোরাফেরা করব, সাথে থাকেন, আপনাদের খুব ভাল লাগবে। ছোটবেলার বন্ধু তো। ট্রেন যাচ্ছে, দেখছেন? দেখা যায় কিছু? দেখা যায়? এদিক দিয়ে ট্রেনটা চলে যাবে।
এখানে কি আছে সেটা আগে দেখ।
আচ্ছা, চিকেন তো সবসময়ই খাই, কিন্তু আমরা চাইতেছি এখানে একটু ডিফারেন্ট কিছু খাবো। কি রে বাবু, ঠিক না?
হ্যাঁ, ডিফারেন্ট কিছু খাওয়া যায়। চিকেন তো একটা নর্মাল, বুঝছস না, ব্রয়লার মুরগি রে তোর ভাইজা মুইজা দেয় আর কি, আটা ময়দা দিয়া। স্পেশাল কিছু নেই, ভালো আইটেমের ইয়ে কি হইতে পারে, ফিশ হইতে পারে, যেমন সি ফুড হইতে পারে।
তো চল আমরা দেখি কি আছে, ভিতরে যাই না।
হ্যাঁ,
এটা ইন্টেরিয়র ডিজাইনটা কিন্তু সুন্দর। আচ্ছা, আজকে তোর কততম জন্মদিন বল?
আজকে আমার 40তম জন্মদিন, মেবি 40তম।
40 না 38?
না, 40তম।
না, 38 হয়ে 40।
না না, 40তম। হ্যাঁ, 40-এ হইল আর কি।
ঠিক আছে, আমরা এখন 40তম জন্মদিন পালন করতেছি।
ভিজা পাউরুটি,
বলেন তো ভালো লাগছে?
ভিজা পাউরুটিতে তাও একদিনের বেশি যেগুলি রাখা যায় না, ফাঙ্গাস পড়বে, কারণ ওটাতে স্প্রে করছে, চিনি শিরা স্প্রে কইরা ওটা ঢিলা করছে।
হুম,
আচ্ছা,
আমরা এই কোম্পানিতে যখন কেক বিক্রি করতো তখন আমরা দেখতাম ওই স্প্রে করতো, তো আমরা বলতাম যে এত শক্ত কেক রে আপনার স্প্রে করতেছেন, এটা নরম করে বানিয়ে নিতে হয়।
হ্যাঁ,
তো বলছে না, এটার আবার 2 নাম্বারই করতে হবে। কি 2 নাম্বারে? তালা বানাবো।
ও
তখন ওই মোটা স্ট্র দিত ভিতরে, কাঠি দিত ভিতরে, ওইটার উপরে আবার লেয়ার দিত, লেয়ারের উপরে হচ্ছে মোটা ময়দা চকলেট মিলাইয়া দুধ দিয়া, পাউডার দুধ দিয়ে একটা লেয়ার বানাইতো রুটির মতো। ওই রুটি দিয়ে অনেক ভুয়া চুয়া করে জিনিসগুলি উঁচা করতো। কিন্তু যত তালা হবে তালায় খিস দিয়ে নষ্ট হয়ে যাবে।
তো নষ্ট হবে। হ্যাঁ, তো গাইস, আজগবি 40 তলা কেক আমরা বানাবো না।
যত
আমরা হচ্ছে, হ্যাঁ, এইগুলো সব ভুয়া কথা যারা বলে যে 40 তলা কেক এই সেই।
মিথ্যা কথা শোনেন, 5 তালা পর্যন্ত করা যায়, এতটুকু উঁচা হয় বা এতটুকু উঁচা হয় কি এইটারে নিতে যে কয়জন আবার সিকিউরিটি গার্ড লাগে বা কতজন ক্যারিয়ার লাগে,
হ্যাঁ, আবার নেওয়ার সময় অনেক সময় অনেকটা পড়েও যায়।
রাস্তা ক্লিয়ার করতে হয়, অনেক অনেক ব্যাপার স্যাপার আছে।
ঠিক আছে বন্ধু, 40 তলা কেক পাইলা না, তুমি মন খারাপ করো না। এখানে যেই খাবারটা আছে আমরা সেটা অর্ডার দিই, ওকে?
হ্যাঁ, এখানে ভালো ভালো খাবার আছে, অর্ডার দেওয়া যায়।
আচ্ছা, আপনি একটা সাজেস্ট করেন তো, আপনাদের সবচেয়ে ভালো খাবার কোনটা বলেন?
বেশি মোটামুটি আমি বলি, সবচেয়ে না মোটামুটি বলি, বেশি ভালো বললে খারাপ হয়। তান্দুরি নেন, টেস্ট ভালো।
তান্দুরি চিকেনটা।
ইয়েস, তান্দুরিটা আমাদেরটা একটু মশলার সব জায়গায় মশলা হয়, তান্দুরিটা আমাদের এখানে একটু ভালো টেস্ট আমরা মনে করি আর কি, কারণ আমাদের তো মশলার মুখ সবারই।
আচ্ছা, রাইট, মশলা খেতে আমরা বাঙালিরা পছন্দ করি, এই জন্য উনি সাজেস্ট করলো যে তান্দুরি চিকেন। তান্দুরি চিকেন হচ্ছে with butter naan and coleslaw থাকবে।
তান্দুরি চিকেন সাথে বাটার নান এবং coleslaw salad
তো এটা খারাপ হবে না, I think so.
Per person.
তারপরও আমরা একটু চিন্তা করি।
এত চিন্তা করতেছিস ক কি খাবি?
না রে, অনেকক্ষণ দেখলাম, তুই অর্ডার দে।
ঠিক আছে, এবার অর্ডার দিব আমরা। আমাদেরকে আপনার যে আইটেমটা পছন্দনীয় সেটা দিলাম আমরা। হ্যাঁ, তন্দুরি চিকেন দিবেন একটা, আরেকটা দিবেন চিকেন রেশমি কাবাব, এই দুইটা।
হুম। রেশমি কাবাবটা সময় লাগবে 30 to 35 minutes.
আমাদের অনেক সময় আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, ওকে ওকে ওকে, জি জি, সুন্দর সুন্দর।
ঠিক আছে, এর এর
আর সাথে যদি লাচ্ছি নিতে চান লাচ্ছি নেওয়া যায়, আর সফট ড্রিঙ্কস আছে মোজো অনলি।
আচ্ছা না, আমাদের পানি দিবেন, নর্মাল পানি
আর
আচ্ছা, এই ওইগুলো তৈরি হওয়ার আগে আমাদের একটু থাই স্যুপ দেন। এটা
জি, 1:1 থাই স্যুপ আছে।
1:1 দিলেই হবে।
এই যে তাহলে 1:1।
আমার কথা হলো যে আমি একটা অর্ডার দিব, আমরা চারজনে বাকি রাখলাম, আপনি চামিচ দিবেন, বাড়ি দিবেন, যা লাগে তাই দিবেন।
দিব, সেটা ঠিক আছে, কিন্তু আমরা একসাথে খাইলে
আবার খাবার যদি মজা না হয়, নর্মালি আমি সব জায়গায় মনে করি একটু বইলাই, কারণ বেশি ফুলে লাভ নেই, বুঝছ না? আমি কই এই ভাই এই এই সমস্যা, আমি একদম স্ট্রেট বিলাই ভাই এই সমস্যা, দাম যদি বেশি হয় সেটা আমি কে দিবে, এটা কিন্তু অন্য জায়গায় এই দামে খাইছে, আপনাকে কি মনে হয় আমি আপনারা দাম বেশি রাখবেন, আমি এটা লগে লগে দোস্ত কই আসি, ঠিক আছে, একেবারে মুখ পড়ার মতো।
না, এটা ঠিক একবারে ফাইন। কেমন কেমন আলো এটা, এখানে বেশি আলো নাই, দেখ তো তোরে দেখাই যায় না এখন, দেখ আগে তো জায়গা দেখা গেছে, এখন দেখা যায় না। অনেক কষ্টের স্যুপ চলে আসছে, তৈরি করে নিয়ে আসছে। স্যুপ কিন্তু তৈরি করে দিছে, স্যুপ কি তৈরি করে দিছে?
হ্যাঁ, তৈরি করে
ঠিক আছে, তাহলে আমরা খাওয়া শুরু করি। বিসমিল্লাহ।
বেশি পাকি
দেখেন অন্থন আর স্যুপ 250 টাকা।
কন্তনের দাম বেশি দেওয়া।
স্যুপটা মজা। স্যুপের মধ্যে দেখেন কি কি দিছে, চিকেন কেটে দিছে, এটা কি? ও মাশরুম, মাশরুম আর চিকেন, মাশরুম আর চিকেনের কম্বিনেশনটা কেমন লাগতেছে স্যুপটা বন্ধু?
অসাধারণ,
সত্য কথা কও।
মোটামুটি লেভেলের আর কি।
ঠিক আছে, মানে ফুড ব্লগিং করতে হলে পোলাপান আগেই কয় অসাধারণ। আমার কাছে মোটামুটি লাগতেছে আর কি, বেশি না।
যেমন একটু ঝাল বেশি হয়েছে, আর থাই স্যুপের মধ্যে থাই পাতা, থাইয়ের ঘ্রাণটা পাওয়া যাচ্ছে না ওইরকম।
হ্যাঁ, আপনার কোনো জায়গায় খাইতে বসলে এরকম এটা খামু এটা খামু এটা খামু, ইচ্ছা মতো টেবিল বইরা অর্ডার দেই, তো পরে একটা আইটেম খেলে আর খাওয়া যায় না। আজকে আমাদের অবস্থা এরকম হয়েছে।
একদম রাইট কথা বলছে বাবু।
ইউরোপের যে যতগুলো আইটেম আছে ম্যাক্সিমাম দেখবেন ডাইনাতে বাম হাতে খাইতেছে। আমার দেশের এমন কোনো আইটেম আছে যেগুলো বাম হাতে ধরতে হয়? আল্লাহ শুক্রিয়া।
এই যে
এই পদ্ধতিই মাথায় আনবেন না।
ঠিক আছে, এই তন্দুরি আর হচ্ছে রেশমি। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে রেশমিটা। বিসমিল্লাহ। মজা না রেশমিটা?
কত মজা
অত মজা না, মজাই কিন্তু অত মজা না, একটু তিতা তিতা লাগতেছে।
চাইতে পারতেছেন।
হ্যাঁ, এই যে রেশমি, রেশমি নান, আর হচ্ছে গ্রিল তন্দুরি, তন্দুরি চিকেন, তন্দুরি। গাইস ওই যে ট্রেন যাচ্ছে। তো ঠিক আছে গাইস, আজকের ব্লগটি এখানে শেষ করছি। খাওয়া দাওয়া হলো, বাস যা খাওয়ার খাইলাম, কিন্তু বন্ধুর জন্মদিন বলে কথা, এগুলো কোনো বিষয় না। আবার দেখা হবে নেক্সট বার্থডেতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।